দেখে এদিক ঘোরাও, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আজ কাঞ্চন ভাঁটার পুকুরে হলি স্পেশাল পাস চলছে। প্রতিযোগিতার কথা ছিল, কিন্তু আটটা সিট বুক হয়নি, সেই কারণে সাধারণ নর্মাল পাস চলেছে দেড় হাজার টাকার বিনিময়ে। আজকে সব সিটেই মোটামুটি দেড় হাজার টাকা করে নেওয়া হয়েছে, এরকমই খবর পেয়েছি। তো শুরু করছি দু নাম্বার সিট থেকে। দু নম্বর সিটে দাদারা কীরকম কি মাছ পেলো আজকে বেলার শেষে একটু দেখে নেই। দাদা কীরকম কি মাছ হয়েছে?
আরে না না ওই পায়ে লাগছে কম বেশি বল অবতন
আচ্ছা, কম বেশি কম বেশি হয়েছে।
কম বেশি
একটু নেটটা তোলেন দেখি। ও, আপনার তো সেই নেট আবার। ঠিক আছে,
হুম মাছটা ফেলে গেছে।
রুই মাছ হয়েছে একটা বড় দেখতে পাচ্ছি একটু।
হুম একটা কাতলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নামিয়ে দিই। এটা হচ্ছে দুই নাম্বার সিট। তারপরে এটা ন নম্বর সিট। ন নম্বর সিটে আজকে সুশান্ত কাকা এসছেন, ওই যে কাকা বসে আছেন। তো কাকা হুম হুম
মালছাড়া শিকারি, মালছাড়া
না
কাকা কীরকম কি মাছ পেলো একটু দেখে নেই, একটু দেখিয়ে দাও। আচ্ছা, কটা আছে?
তো চারটে আছে, আর দুটো নিয়ে চলে গেছে।
চারটে আছে, আর দুটো নিয়ে চলে গেছে। বাহ, খুব ভালো।
আর কত চাই, আর কত মাছ চাই?
আর কত চাই? তাহলে এদিকে দুখানা সিট হয়েছিল, এই দুটো সিটে মোটামুটি এই হচ্ছে রেজাল্ট। অপর পারে তিনটে সিট আছে, তিনটে সিট দেখে নেবো। এপারে হয়েছে দুই আর নয়, এবার দেখা যাক। আচ্ছা, অপর পারে সতেরো নম্বর সিট। এবার সতেরো নম্বর সিটের মাছ একটু দেখে নেবো। দাদা কোথায় গেছেন আপনারা? কোন্নগর থেকে। মাছ কীরকম হলো আজকে? আচ্ছা, একটু নেটটা দেখান দেখি। দেখতেই পাচ্ছি সিলভার তো অনেকগুলো হয়েছে। একটু নেটটা তোলা যাবে? একটু তুলুন দেখি। দেখে এদিক ঘোরাও, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাও কত কিলো মতো হবে মনে হচ্ছে? ঠিক আছে চলুন, আমার তো মনে হচ্ছে বেশি, দেখা যাক। আর কুড়ি নাম্বার সিট আজকে কি করলো দেখা যাক দাদাদের। দাদা কি হলো বলো?
জিরো।
এই জিরো বলো না, দেখি নেট দেখবো,
নেটই নেই তো জিরো।
নেটটা দেখান দেখি, চলুন।
দাঁড়া, আরও দেখতে পাবি, এবার তুলবে মাছ। এটা কুড়ি নাম্বার সিটে মাছ হয়েছে, একটু কম মাছ হয়েছে। আচ্ছা ঠিক আছে। আর দাদা আপনাদের কি হলো আজকে বলুন? পঁচিশে ওইখানে আছে নেট, ঠিক আছে দেখে নেই, একটু নেটটা দেখিয়ে দিন, দেখে নেই কি হয়েছে।
না না, মাছ তো টুকটাক হয়েছে আর কয়েকটা ছাড়িয়ে গেছে, মাছ ভালো হতো।
আচ্ছা আচ্ছা, ছেড়ে গেছে না, ঠিক আছে। একটুখানি নেটটা দেখান কীরকম কি হলো একটু দেখে নেই। আজকে তো স্পেশাল পাস চলছে, অন্যদিন তো চলে না এই দিনে। আচ্ছা, এই হচ্ছে টিমের সবাই বসিরহাট থেকে এসছেন।
পঁচিশ থেকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দিন।
কাতলা তো তাই।
হুম, ওটাকে ল্যান্ডিংয়ের লাঠি দিয়ে একটু নিচের দিকটা নামিয়ে দিন, তাহলে ও নিজে চলে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে এই হচ্ছে মোটামুটি আজকের রেজাল্ট। আগামী রবিবার পুকুর খোলা আছে, তারপর হয়তো বন্ধ করা হতে পারে, দেখা যাক পরবর্তীতে কি হয়।